আমি ইকবাল চৌধুরী। আমরা সবাই কিন্তু এখানে গুমের শিকার, গুমভুক্ত, মানে গুমের পরিবার আমরা। আমার পিছনে আছেন সাবেক অ্যাম্বাসেডর মারুফ জামান, ওদিকে আছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিন, সবাই চিনি। আজকে একমাত্র মহান আল্লাহর দরবারে এই জন্য প্রার্থনা জানাচ্ছি, দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাচ্ছি। তা আমাদের যেটা ছিল, আমরা গুমের বিচার পাওয়ার, চূড়ান্ত বিচার পাওয়ার পদক্ষেপে প্রথম ধাপ আজকে সাকসেসফুল। যেসব আসামি ড্রেস, রাষ্ট্রীয় ড্রেস পরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে যারা ফ্যাসিস্টদের পক্ষ হয়ে এভাবে গুম খুনে জড়িত ছিল, তাদেরকে যাতে এখানে আনতে পারছি, সেজন্য thanks to the government, thanks to the court, thanks to the I C T, thanks to the chief prosecutor all.
আসসালামু আলাইকুম, আমি অ্যাম্বাসেডর মারুফ জামান, আমি সচিব এ গেট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আমাকে ষোলো মাস গুম করে রাখা হয়। আমাকে যখন গুম করে রাখা হয় জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটা আপনার কোড নেম হলো aynaghar, তার আগের নাম ছিল ব্ল্যাক হোল। আমি, আজমি হাসিন, কর্নেল হাসিন কাম, আমরা একসাথে একই সময় ছিলাম। ইকবাল সাহেব, আমরা এই চারজন একই পিরিয়ডে ছিলাম। আমি কিন্তু সেনাবাহিনীর, উনিও সেনাবাহিনীর, উনিও সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার। army এর জন্য দায়ী না। যে army র বলে যে army র খারাপ, এটা ভুল করছে। এটা কিছু কতিপয় কি বলবো corrupted killers, they are the ones who are the victims to perpetrators. আর আমি এটাই লাস্টে বলবো, আরও অনেক পারপিট্রেটার্স ফ্রি আছেন আমাদের কেসের সবার সাথে, ওদেরকে যেন এনে একইভাবে এবং প্রিজন ভ্যানে এনে, এসি রুমে এনে, অফিসার্স মেসের খাওয়া খাওয়ায় না খাওয়ায়, আমাদের যেভাবে রাখা হয়েছিল ওদেরকে যেন ঠিক একইভাবে রাখা হয়।
আমরা চাই যে এই যে সেনাবাহিনীর যে গৌরবময় ইতিহাস ইতিহাস অটুট থাকুক, কিন্তু কিছু বিপদগামী অফিসারের কারণে পুরো বাহিনীকে আমরা কলঙ্কিত হতে দিব না। অ্যাডভোকেট সোহেল রানা, আমি দুই হাজার পনেরো সালে দশই ফেব্রুয়ারি উত্তরা পাঁচ নম্বর সেক্টর থেকে আমাকে তুলে নিয়ে ছয় মাস তিন দিন গুম করে রেখেছিল। তো আজকে প্রথমেই ধন্যবাদ জানাই আল্লাহর কাছে, অশেষ শুক্রিয়া। আসলে আমরা হয়েছিলাম গুম, বিশ্বের নানা প্রান্তে গুম অর্থাৎ জোরপূর্বক গায়েব করে দেওয়ার বিভীষিকা আমরা প্রত্যক্ষ করেছি। ল্যাটিন আমেরিকান দেশগুলো আর্জেন্টিনা, চিলি, পেরুতে গুমের পেছনে মূল কারণ হিসেবে আমরা দেখতে পাই দীর্ঘমেয়াদী সামরিক শাসনের নির্মমতা, গৃহযুদ্ধ, সশস্ত্র সংঘাত, সরকারি ও বিদ্রোহী বাহিনীর মধ্যে অস্পষ্ট সীমারেখা, সেখানে কারা গায়েব করছে তা বোঝা যায় না, শাসক না সন্ত্রাসী, সীমারেখা ঝাপসা হয়ে যায়। কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা শাসন আমলে গুমের ঘটনাগুলো, সংঘটিত গুমের ঘটনাগুলো একেবারে ভিন্ন প্রকৃতির। এখানে কাউকে গুম করা হয় নাই সামরিক অভ্যুত্থানের অজুহাতে, এখানে কাউকে গুম করা হয় নাই গৃহযুদ্ধের আবহে, এখানে গুম করা হয়েছে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য। দমন পীড়নের ভয়ানক স্টিম রোলার চালিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়ার ডিরেক্টর মীনাক্ষী গাঙ্গুলি এক প্রতিবেদনে বলেন, এশিয়ার অন্য চারটি রাষ্ট্র থেকে বাংলাদেশে গুমের ঘটনাগুলো অধিক নির্মম ও নজিরবিহীন।